নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের বর্তমান গ্রহ সন্নিবেশ আপনাকে কি কি প্রফিট বা লাভ দিতে পারে। দেখুন, আমরা জানি গ্রহগুলো যেভাবে যাবে বা যে ঘরে যাবে সেখানে সে কিন্তু প্রমিসড টু গিভ সামথিং, কিছু দেবে, কিছু দিতে চাই, সেটা ভালোই হোক আর খারাপই হোক। তাহলে বর্তমান যা গ্রহসজ্জা, তাতে কি কি বিপদ আপনার আনতে পারে, সেই বিপদের জন্য আমি কি কি সতর্কতা অবলম্বন করবেন আমি আগের দিন বলেছি। আজকে আমি বলবো এই গ্রহ সন্নিবেশ আপনাকে কি কি দেবে। দেখুন, প্রথমেই আমি যাব দ্বিতীয়ভাবে, অর্থাৎ অর্থভাবে। তাহলে দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি বৃহস্পতি। তাহলে বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে এই বৃহস্পতি কিন্তু খুব শুভ গ্রহ, অর্থাৎ বৃশ্চিক রাশিকে সমৃদ্ধশালী করে এই বৃহস্পতি। তাছাড়া বৃহস্পতি অর্থের কারক, বৃহস্পতি সন্তানের কারক। যদি বৃশ্চিক রাশি হয়, বৃশ্চিক লগ্ন হয়, তাহলে আপনাকে দিতে পারে অর্থ, কারণ সে অর্থের কারক গ্রহ। আবার দ্বিতীয় পতি হিসাবেও অর্থভাবের অধিপতি। আবার পঞ্চম থেকে আমাদের সন্তানের বিচার হয়, সন্তানের কারক গ্রহও বৃহস্পতি। পঞ্চম থেকে আমাদের হায়ার এডুকেশন বিচার হয়, এডুকেশনের কারক গ্রহও বৃহস্পতি। তাহলে যারই ভাব তারই কারকতা, that means রাজা এবং মন্ত্রী সে নিজেই হচ্ছে নাকি ব্যাপারটা তাই? তাই রাজা যদি সে হয়, মন্ত্রীও যদি সে হয়, এবং সেইগুলো দেওয়ার অধিকার যদি তারই থাকে, তাহলে নিশ্চয়ই ভালো দেবে, এটা আমরা আশা করি। তাহলে আপনার কি দেবে? অর্থ দেবে। আবার অষ্টমে বসে আছে, আপনি ভাবতেই পারেন যে অষ্টম তো বাজে স্থান, নেগেটিভ স্থান। না, সব সময় কিন্তু অষ্টম স্থান ভালো, খারাপ নয়। আমি আসছি আলোচনায়। তাহলে অষ্টম থেকে তার তিনটে দৃষ্টি, তার তিনটে দৃষ্টি দিলে কোথায় দেবে? একটা দেবে বৃশ্চিক রাশি বা লগ্নের দ্বাদশে, আর কোথায় দেবে? তার ধনস্থানে দ্বিতীয়, আর একটা চতুর্থে। তাহলে এই বৃহস্পতি আপনাকে কি দেবে? তাহলে বৃহস্পতি কিন্তু বলবান, আবার লগ্ন বা রাশি সাপেক্ষে শুভ গ্রহ, তাহলে সে আপনাকে শুভ কিছুই দেবে। এইবার আপনি বলতে পারেন যে অষ্টম তো নেগেটিভ ঘর, অষ্টম তো বাধা বিপত্তির ঘর, অষ্টম তো ঝঞ্ঝাট ঝামেলার ঘর। যদি আপনি তাই ধরেন, ধরলাম আপনার কথাই ঠিক, তাহলে একটা বলবান হাতি যদি সামান্য রাস্তার কাদায় পড়ে তাতে তার কিছু হয় না, কিচ্ছু হবে না। কেন না সে লগ্নপতি নক্ষত্রে আছে, মৃগশিরা নক্ষত্রে। তাহলে মৃগশিরা অধিপতি কে? মঙ্গল। তাহলে সে মঙ্গলের নক্ষত্রে আছে, অর্থাৎ মৃগশিরা নক্ষত্র। তাহলে পঞ্চমপতি এবং লগ্নপতি যোগ হলো, রাজযোগ সৃষ্টি হয়ে গেল। তার সামান্যই কাদায় কি হবে তার? তাহলে কি দেবে? তাহলে অর্থ দেবে, কারণ সে নিজের ঘরের দৃষ্টি, যতই খারাপ হোক নিজের ঘরকে কেউ খারাপ করবে না। তাহলে যেহেতু সে অর্থ ঘরের মালিক, তাহলে অর্থ আপনাকে দেবে। কতদিন দেবে? এই এক বছর দেবে, কারণ এক বছর এখানে থাকবে, তার মধ্যে বক্রি হবে, কর্কটে ঢুকবে, আবার যাবে, সেটা পরের কথা। এক বছর আপনাকে দেবে। কি দেবে? অর্থ দেবে, সমৃদ্ধ দেবে, ওয়েলথ দেবে। তাহলে কি কি দেবে আপনাকে বলেছি, আজকে কি কি দেবে সেটা দেখব। তাহলে অর্থ দেবে। 2 নম্বর হচ্ছে খুব সুন্দর ভাষা জ্ঞান দেবে, কারণ দ্বিতীয় থেকে আমাদের ভাষার বিচার হয়। ভাষা জ্ঞান দেবে, অর্থাৎ যারা কথা বিক্রি করে, বাক্য বিক্রি করে যারা উপার্জন করেন তাদের পক্ষে খুবই ভালো। যেমন আমি একজন ভদ্রলোক, আমি লোককে বোঝাই, বিচার করি, এর মাধ্যমেই আমি উপার্জন করি। আর কে? যারা লয়ার, তাদেরও ভালো, খুব ভালো, কারণ আইনের কারগ্রহ যেমন নিয়মনিষ্ঠ বৃহস্পতি, তেমনি আইনের কারগ্রহ, শৃঙ্খলার কারগ্রহ শনি, সে আবার বসেছে এই ঘরে গিয়ে, অর্থাৎ ওই বৃহস্পতির ঘরে। তাহলে আইনের ব্যবসা যারা করেন তারা ভালো ইনকাম করতে পারবেন। আর কারা পারবেন? অষ্টম জানেন আপনারা, গুপ্ত ঘর বলা হয় এটাকে, সিক্রেট হাউস বলা হয়, অর্থাৎ গোপন। এমন কিছু ব্যবসা করি যা বলতে লজ্জা, কিন্তু ব্যবসাটা কিন্তু ভালো ইনকামের ব্যবসা। এরকম ব্যবসা কিন্তু বাজারে বহু আছে। যেমন একটা এক্সাম্পল দিই, সুদের ব্যবসা। দেখুন, আমি সুদে খাটাই, আমার কাছে টাকা নাও, এইগুলো বলেন আমরা, কিন্তু এই ব্যবসা বহুজনাই করে। তাহলে এরকম ব্যবসা যারা করেন তাদের লাভ আছে। এছাড়া দালালি ব্যবসা, কারণ তারাও তো সে বাক্য বিচেই খায়। অর্থাৎ এরা বাক্যের দ্বারা এত সুন্দর মোটিভেট করতে পারবে যে তারা শুধু হাতে ইনকাম করতে পারবে, এদের লাভ হবে। আবার খাদ্যস্থান এটা, তাহলে ভালো খাবার তাদের জুটবে, ভালো খাবারের প্রতি আসক্তি আসবে। একটু যদি ভালো খাবো না, একটু যদি ভালো পোশাক পরবো না, তাহলে এই পৃথিবীতে আমরা এসেছি কী জন্যে? ভোগ তো দরকার, অনেক কিছুই করতে এসেছি, তবে ভোগ তো দরকার। তাহলে আমার ভোগ হবে, ভালো খাবার পাবো, কারণ এই দ্বিতীয় ঘরের মালিক হচ্ছে বৃহস্পতি, সে দৃষ্টিও দিয়েছে। আবার কার নক্ষত্র আছে এখন? তার মিত্র নক্ষত্র মঙ্গলের নক্ষত্র আছে।
তাহলে এগুলো সব ভালো পাবো। তাহলে অষ্টমে গিয়ে কি ক্ষতি কি কিছুই করবে না। ক্ষতির কথা আমি আগের দিন বলেছি, তবু এক কথা বলে দিই, রিলেশনকে নষ্ট করবে। অর্থাৎ দ্বিতীয় থেকে যে আত্মীয় বর্ণের বিচার হয় তাদের থেকে একটু সমস্যা আনবে। যাই হোক, সেটা আমাদের আজকে বিচার্য বিষয় নয়। এইবার আমি যাব তৃতীয় ভাবে। তার তৃতীয় ভাব থেকে আমাদের কি কি বিচার হয় আগে দেখিনি। তৃতীয় ভাব থেকে অনেক কিছু বিচার হয়, আমি মেন মেন বলি। তৃতীয় থেকে যোগাযোগ, তৃতীয় থেকে প্রোডাকশনের ব্যবসা, তৃতীয় থেকে লেখালেখির ব্যবসা, তৃতীয় থেকে হবি শখ, তৃতীয় থেকে প্রতিবেশী, তৃতীয় থেকে ভাই বোন, তৃতীয় থেকে হাতের লেখা, হাতের কাজ, এইরকম বিচার হয়। আর অনেক কিছু হয়, আমি এইগুলোকে নিয়ে ব্যাখ্যা করি। তাহলে প্রথম দেখি আমাদের জ্যোতিষে যে 12টা ঘরের মধ্যে রিলেশন আছে না, তাহলে তৃতীয় থেকে আমরা প্রতিষ্ঠা বিচার করি। লগ্ন আমাদের শরীর, দ্বিতীয় আমাদের অর্থস্থান, তৃতীয় আমাদের প্রতিষ্ঠা, চতুর্থ আমাদের স্টেবল, পঞ্চম আমাদের ধীশক্তি, এরকম ব্যাপার আছে। তাহলে তৃতীয়, প্রথম কথা হচ্ছে আমার তো তৃতীয় বৃহস্পতি, বৃশ্চিকের তৃতীয় কোথায়? মকর রাশি। আর মকরের তৃতীয় কোথায় হবে? তাহলে মকরের তৃতীয় হবে, গুনুন না, তৃতীয় চতুর্থ পঞ্চম, অর্থাৎ মকর কুম্ভ মীন। তার তৃতীয়ের প্রতিষ্ঠা হবে কোথায় হবে? তার তৃতীয় গিয়ে, তৃতীয়েরও তো তৃতীয় আছে, ভাইয়েরও তো ভাই থাকতে পারে। তাহলে তৃতীয়ের প্রতিষ্ঠা হবে কোথায়? তার তৃতীয়ের তৃতীয়, যেমন আমি লগ্নপতি যদি তৃতীয় থাকে তাহলে জানবেন জাতকের প্রতিষ্ঠা লাভ হবে। অর্থাৎ লগ্নপতি যার যার লগ্নপতি যদি তৃতীয় গিয়ে বসে তাহলে তার প্রতিষ্ঠা হবে, এস্টাবলিশ হবে। তাহলে তৃতীয়ের প্রতিষ্ঠা করতে গেলে পঞ্চম দরকার, তৃতীয় চতুর্থ পঞ্চম, তৃতীয়ের তৃতীয় হচ্ছে পঞ্চম। তা তৃতীয় ঘরের মালিককে, এই মকরের মালিক হচ্ছে বৃহস্পতি, সে কোথায় বসে আছে? পঞ্চমে। তাহলে তৃতীয়ের প্রতিষ্ঠার জায়গায় সে বসে আছে। তাহলে আমি যদি আমার প্রতিষ্ঠা, যদি আমাকে বলে যে আপনি নিজে একটা লিখে নেন চাকরির, তাহলে তো আমি নিজে চাকরিটাকে লিখে নেব। তাহলে তৃতীয় পতি সে নিশ্চয়ই প্রতিষ্ঠাটাকে আগে করবে। তার তৃতীয়ের প্রতিষ্ঠা হতে গেলে তাকে থাকতে হবে তৃতীয়ের তৃতীয় স্থানে, অর্থাৎ লগ্নের পঞ্চম স্থানে। তা শনি তখন পঞ্চমই আছে, তার তৃতীয়ের প্রতিষ্ঠাটা আগে গিয়ে করবে। আবার পঞ্চম হচ্ছে কোন স্থান? ভালো স্থান, শুভ স্থান। তাহলে তৃতীয়ের প্রতিষ্ঠা করে পরে এই যোগাযোগের উন্নতি করবে, লেখালেখির উন্নতি করবে। ENT যদি প্রবলেম থাকে রোগের, তাহলে সেটা কিওর হয়ে যাবে। হবি, যা হবি, প্রত্যেকেরই তো একটা করে হবি থাকে, সে হবিগুলো পূর্ণ হবে। তাছাড়া হাতের কাজ, যারা হাতের কাজ করেন, রাজমিস্ত্রি হতে পারে, যারা mechanical, technical engineer, surgeon, doctor, সব তো হাতের কাজ। এই হাতের কাজে খুব সাকসেস আসবে। লেখালেখি, এটাও হাতের কাজ। আমি কিছু ডিজাইন তৈরি করছি আর্টিস্টিক, সেটাও হাতের কাজ। তাহলে হাতের কাজে তারা প্রতিষ্ঠা পাবে, ভাই বোনদের প্রতিষ্ঠা হবে।
তাহলে এইগুলো সব প্রতিষ্ঠা লাভ করবে। সাহস, বিক্রম, পরাক্রম। তাহলে সাহস করে আমি যে কাজ এতদিন করতে পারছিলাম না, আমি সেই কাজটা করতে পারবো। যুদ্ধের অস্ত্র তো সাহস। যদি আমার সাহসটা বাড়ে এবং আমার প্রতিষ্ঠার জায়গাটাও যদি প্রসারিত হয়, তাহলে আমি অবশ্যই সাহসের দ্বারাই প্রতিষ্ঠা লাভ করব। তাহলে তৃতীয় ভাব থেকে যত কিছু বিচার হয় তাদের প্রতিষ্ঠা হবে। এইবার আমি আসি 4 নম্বর ঘরে। 4 নম্বর ঘর মানে কুম্ভ রাশি। এই কুম্ভ রাশির অধিপতিকে শনিদেব। তাই তৃতীয় অধিপতি শনিদেব, চতুর্থের অধিপতি শনিদেব। কিন্তু তৃতীয় আর চতুর্থের মধ্যে অনেক পার্থক্য আছে, আমি সে ব্যাপারে যাব না। চতুর্থ হচ্ছে শনির নিজ ক্ষেত্র যেমন, তার মূলত্রিকোণ স্থানও বটে। তৃতীয়ের শনি থেকে চতুর্থের শনি অনেক ভালো, তার অনেক শান্তির জায়গা হচ্ছে চতুর্থ। আমার দুটো বাড়ি কাল কলকাতায় আর কাটোয়ায়, কিন্তু আমার এই দুটোর মধ্যে একটাকে আমি বেশি ফেভার করি, এটা প্রত্যেকেই করে। তাহলে আমি বলবো এই কুম্ভের শনি হচ্ছে বেটার। এইবার সে আছে কোথায়? নিজ নক্ষত্রে আছে। আর দ্বিতীয় স্থানটা কি? পুষ্টির স্থান। প্রত্যেকের পুষ্টি, যদি পুষ্টি না থাকে তো রোগ চলে আসবে, প্রতিকূলতা আসবে, রোগে আমাকে আক্রমণ করবে। তাহলে প্রত্যেকের পুষ্টি দরকার। তাহলে এই পুষ্টি স্থানে যদি সে বসে থাকে তাহলে পুষ্টি দেবে। পুষ্টি দিলে কি হবে? চতুর্থভাবে লাভ হবে। কিন্তু সঙ্গে সঙ্গে বলবেন যে চতুর্থে যে রাহু বসে আছে, কিন্তু রাহু বসে থাক, রাহুর কি কোনো ক্ষমতা আছে? রাহু কার ফল দেয়? যার সঙ্গে তাকে তার ফল দেয়, যার নক্ষত্রে তাকে থাকে তার ফল দেয়, যার ঘরে থাকে তার ফল দেয়। তাহলে শনিবৎ রাহু কুজবৎ কেতু। রাহু তো শনির ফল দেবে। আর শনির যেহেতু ওই ঘরটা বেটার ঘর, প্রিয় ঘর, সেই ঘরে রাহু বসে আছে। আবার আমরা জ্যোতিষে অনেকেই মনে করেন যে কুম্ভ রাশিটা রাহু সক্ষেত্র, এই রাহু আপনার সেরকম কিছু ক্ষতি করতে পারবে না। কেন পারবে না? প্রথম কথা হচ্ছে শনি পঞ্চমে বসে আছে, কোন স্থানে বসে আছে শুভ, কোন স্থানে প্রত্যেকটা গ্রহ সাবলীলভাবে ফল দেয়, তার ইচ্ছা মতো সে ফল দিতে পারে। তাহলে এই ঘরে বসে আছে রাহু, কার নক্ষত্রে বসে আছে? বৃহস্পতির নক্ষত্রে। ওই ঘরের মালিক কোথায় বসে আছে? কুম্ভ রাশির যে মালিক শনি, সে বৃহস্পতির ঘরে বসে আছে।
তাহলে বৃহস্পতির নক্ষত্র আছে রাহু, আবার রাহুর ঘরে যে ডিসপোজিটার বলা হয়, ওই ঘরের অধিপতি শনি, সে বসে আছে বৃহস্পতির ঘরে। আবার বৃহস্পতি বৃশ্চিক লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ, বসে আছে কোথায়? অষ্টমে। অষ্টম থেকে তার নবম দৃষ্টি দিয়েছে রাহুর উপরে। তাহলে নবম দৃষ্টি যদি রাহুর উপরে দিয়ে থাকে, বৃহস্পতি সব থেকে বলবান দৃষ্টি হচ্ছে পঞ্চম দৃষ্টি এবং নবম দৃষ্টি। তাহলে এই নবম দৃষ্টিতে কী করবে? রাহুকে কন্ট্রোল করবে। এই নবম দৃষ্টিতে রাহুকে কন্ট্রোল করবে। আর রাহুকে কন্ট্রোল করতে পারে একমাত্র বৃহস্পতি। আবার জানেন যে রাহু এবং বৃহস্পতি যদি কোনোভাবে টাচ হয়, তাহলে তার অনেক ভ্যালু অনেক বেড়ে যায়। কেন বেড়ে যায়, কী করে বেড়ে যায়, আমি বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে। যাই হোক, এইটুকু জেনে রাখুন। তাছাড়া এই বৃহস্পতি আবারও দৃষ্টি দিচ্ছে তুলাতে, মানে বৃশ্চিক রাশি বা লগ্নের দ্বাদশ। তুলা হচ্ছে শয্যা সুখ। আমি যে রাতে ঘুমাবো আরামে, না ঘুমাতে পারবো না, বিছানাটা বা কণ্টক বিছানা হবে, আমার যে সুখশয্যা, দাম্পত্য জীবনের সুখশয্যা, সেটার বিচার হয়তো এই বৃহস্পতি এই দ্বাদশ থেকে। এই দ্বাদশপতি এখন বসে আছে তার তুঙ্গ স্থানে। কোথায়? মিনে। মিনে শুক্র তুঙ্গ হয়। তাহলে এই দ্বাদশের অধিপতি সে তুঙ্গ। তা তুঙ্গ মানে কি? সে তার ঘরের ভালো কিছু করবে, ভালো কিছু দেবে। শুক্র কি দেয়? সুখ, শান্তি, ঐশ্বর্য, বিলাসিতা, শৌখিনতা, রোমান্টিক, এইগুলো দেয়। প্রেম, ভালোবাসা, যৌন চেতনা, এইগুলো। তাহলে সে তার ভালো করবে। যদি তাই ভালো করে এবং সেখানে বৃহস্পতির দৃষ্টি থাকে, তাহলে ঘরটা নিশ্চয়ই বেশ বলবান হবে। যদি সেই বেশ বলবান হয়, তাহলে আমরা সেখানে গিয়ে কী পাবো? নিশ্চয়ই স্বস্তি পাবো। তাহলে আপনি পরিশ্রম করে সেই বিছানায় শুলেন, আহ কি আরাম, এইটা দিচ্ছে ওই দ্বাদশ ঘর। এবার বলবেন দ্বাদশ ঘর নেগেটিভ, মানুষ তো খারাপটাকেই বেশি নেয়, ভালো নিতে চায় না। এবার তাই ধরলাম আপনার কথায় নেগেটিভই ধরলাম। কি নেগেটিভ? ব্যয় করে। বেশ, ব্যয় করুক, ব্যয় ছাড়া কি অনুযায়ী আনন্দ হতে পারে? আমি একটা এসি কিনবো, টাকা লাগবে তো। আমি একটা বাড়ি কিনবো, টাকা লাগবে তো। আমার ছেলের এডুকেশন দেবো আমি, টাকা লাগবে তো। তাহলে এই যে সৎ ব্যয়, যে ব্যয়ের মাধ্যমে আমরা লাভ করি, সেই ব্যয়কে বলা হয় সৎ ব্যয়। সেই ব্যয়ও দেয় ওই দ্বাদশ। আবার মদ খেয়ে নষ্ট করছে, এটাও দেয় ওই দ্বাদশ। উড়িয়ে পুড়িয়ে দিচ্ছে, এটাও দিচ্ছে ওই দ্বাদশ। যেহেতু বৃহস্পতির দৃষ্টি আছে এবং ওই ঘরের অধিপতি শুক্র তুঙ্গ অবস্থায় আছে, তাহলে নিশ্চয়ই খারাপটা আশা করা যাবে না।
তাহলে কী হবে? লাভ হবে, তাহলে সুখ শয্যা হবে, অর্থাৎ শান্তিতে ঘুমাতে পারবেন, ওই বেডে সুখ শান্তি এগুলো পাবেন, ক্লান্তি দূর করতে পারবেন, সমস্ত টেনশন দূর হবে, এগুলো হবে। আবার ব্যয়ের মাধ্যমে আনন্দ আসবে। আমি মনে করি জ্যোতিষ হিসাবে আমি কারুর ব্যয়কে বন্ধ করি না, এমন কোনো পাথর কবচ তাবিজ বা অ্যালাইনমেন্ট দেবো না যাতে আপনার খরচটা বন্ধ হবে। আমি চাই আপনার আয় বৃদ্ধি হোক, কারণ আয় যদি বৃদ্ধি হয় তাহলে ব্যয়কে আপনি ট্যাকেল করতে পারবেন, আর ব্যয় যদি না করেন তাহলে জীবনে আনন্দ পাবেন কি করে? সব ব্যাংকে রেখে দেবেন, তাহলে ভোগ করতে এসেছেন কেন? এই পৃথিবীতে আমরা অনেক কিছু করতে এসেছি, কিন্তু তার মধ্যে ভোগ করাও তো একটা বড় উদ্দেশ্য। যাই হোক, তাহলে দ্বাদশের ফল আপনি সব ভালো পাবেন। এইবার চতুর্থ থেকে বলতে বলতে আমি চলে এসেছিলাম দ্বাদশে। আপনি গৃহ কিনতে পারবেন, কারণ চতুর্থপতি পঞ্চমে আছে, নিজ নক্ষত্রে আছে। শনি নেগেটিভ গ্রহ, শনির মূল্য প্রচুর প্রচুর। এমনকি আমার মনে হয় এই জ্যোতিষ 9টা গ্রহ তার মধ্যে শনি এবং বৃহস্পতি হচ্ছে সব থেকে ভ্যালুয়েবল। কারণ শনিকে বলি আমরা কর্মকারক, আর বৃহস্পতি হচ্ছে ধর্মকারক। তাহলে এই কর্মকারক এবং ধর্মকারক, এই জন্য শনি বৃহস্পতি যোগ, তাহলে তাকে ধর্মকর্ম যোগ বলা হয়। অনেকে আবার লক্ষ্মী সরস্বতী যোগ বলা হয়, অনেকে গুরু শৈলী যোগ বলা হয়, কারণ দুই গুরু। সুতরাং শনি বৃহস্পতি যোগ হচ্ছে বিখ্যাত যোগ, সব থেকে ভালো যোগ জ্যোতিষশাস্ত্রে। তাহলে এখন শনি গিয়ে বৃহস্পতির ঘরে বসেছে, আবার সেই শনির ঘরে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, তাহলে সেই ঘরটা কি মঙ্গল হবে না রাহু এসে নেগায় নষ্ট করবে? রাহুই বা নষ্ট করবে কি করে? কারণ রাহু তো আছে বৃহস্পতির নক্ষত্রে। তা রাহু যদি বৃহস্পতির নক্ষত্রে থাকে তাহলে Rahu is controlled by Brihaspati. Rahu তো বৃহস্পতি দ্বারা কন্ট্রোল, কারণ কন্ট্রোল নক্ষত্রই তো গ্রহকে চালনা করে। তাহলে রাহু কী করে খারাপ ফল দেবে? সে আছে বন্ধুর ঘরে বসে, আবার যদি অন্যদিকে ধরি তাহলে সে আছে নিজের ঘরে বসে। আবার সেই রাহুর উপরে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, ওই সাপের ফণার উপরে দেখেছেন সেই রোজাগুলো একটা গাছের শিকড় দিয়ে দেয় আর সোনাটা নেমে যায়। তাহলে বৃহস্পতি এইভাবে রাহুকে কন্ট্রোল করতে পারে। কিন্তু রাহু দিলে বিরাট দেয়, এটা তো জানেন। তাহলে তার যদি কুপ্রভাবটা চলে যায়, কারণ একদিকে বৃহস্পতির নক্ষত্রে আছে, অন্যদিকে বৃহস্পতির দৃষ্টি আছে, আবার তার যে অধিপতি, তাকে যে বাড়িতে জায়গা দিয়েছে সেই মালিক শনি, সে আবার বৃহস্পতির ঘরে বসে আছে। তাহলে রাহু তো চতুর্দিকে ঘেরা। আমি আমার যুক্তির কথা বলছি কিন্তু।
বিভিন্ন জনা বিভিন্ন রকম তাদের যুক্তি খাড়া করবে, কারণ জ্যোতিষ হচ্ছে সায়েন্স এবং লজিক। আমি নিজে সায়েন্সের ছাত্র, আমি নিজে ম্যাথ অনার্সের ছাত্র, ফলে অ্যাস্ট্রোনমিটা আমি বেশ বুঝি আর লজিক। আমি যা বলছি দেখুন, যদি আপনার পছন্দ ভালো হয় তাহলে কী হবে, আপনার চতুর্থে লাভ হবে, আপনি বাড়ি কিনতে পারবেন, গৃহ কিনতে পারবেন, এডুকেশন হবে। হ্যাঁ, তবে তাহলে রাহু কি কিছুই খারাপ দেবে না? অবশ্যই দেবে। আমি খারাপের কথাগুলো আগে বলেছি, সেগুলো আমি আজকাল বলতে গেলে হবে না। বেশ, তাই গেল। এই বৃহস্পতি অষ্টমে বসে আছে, এইটাই আপনারা দেখলেন। দেখুন, একটা ছকের মধ্যে 12টা ঘর, 9টা গ্রহ, 27টা নক্ষত্র, এই নিয়েই কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ড। এখন কোন জ্যোতিষী কতটা খুঁজে বের করতে পারে, আছে সব বের করতে পারবে কে কতটা। তাহলে আপনি আর রাহু, আপনি অষ্টমে দেখছেন রাহু, অষ্টমে বৃহস্পতি নেগেটিভ। তাহলে যে পিএইচডি করছে স্টুডেন্ট, তার কি ভালো নয়? তার ইজি পিএইচডি হয়ে যাবে। আবার যারা পিএইচডিতে চান্স পাওয়ার জন্য নেটে বসবেন, তারাও ইজি চান্স পেয়ে যাবেন এই এক বছরের মধ্যে। এছাড়াও মিনের অধিপতি পঞ্চম তো মিন, তাহলে মিন, মেষ, বৃষ, কুম্ভ, সরি মিথুন, মিন, মেষ, বৃষ, মিথুন, এই মিথুনে বসে আছে বৃহস্পতি। এই ঘরটা তার নেগেটিভ অবশ্যই আমি মানছি, কিন্তু তার নিজের কেন্দ্রে বসে আছে। কিন্তু দেখুন না, পঞ্চমের কেন্দ্র চতুর্থ স্থান হচ্ছে অষ্টম, তাহলে সে নিজের কেন্দ্রে বসে আছে, তাহলে ওই পঞ্চমের ফল তো ভালো দেবে, জাতককে একটু ডিস্টার্ব করবে অষ্টম হিসাবে, কিন্তু তার নিজের চতুর্থ বসে আছে, অর্থাৎ পঞ্চম থেকে সন্তান, তাহলে সন্তানের ভালো হবে। পঞ্চম থেকে এডুকেশন, তাহলে এডুকেশনও ভালো হবে, কারণ এডুকেশনের কেন্দ্রে বসে আছে বৃহস্পতি। আমাদের দুটো রিলেশন আছে, একটা যে ফার্স্ট রিলেশন, একটা সেকেন্ডারি রিলেশন। ফার্স্ট রিলেশন মানে কি, তখন আমি ধরবো বৃহস্পতি পঞ্চমে আছে, সরি অষ্টমে আছে, এটা যে ফার্স্ট রিলেশন। কিন্তু পঞ্চম ঘরের যে মালিক সে তার কোথায় আছে, এটা হচ্ছে গৌণ রিলেশন। তাহলে সে তার চতুর্থ আছে, চতুর্থ থাকলে কেন্দ্র, তাহলে পঞ্চমের কেন্দ্রে বসে আছে বৃহস্পতি। এই পঞ্চমটা বৃশ্চিক রাশি বা লগ্নের জাতকের কাছে দশমের একাদশ। দেখুন আরেক ডেপথে যাচ্ছি, দশমের একাদশ, দশমের একাদশ মানে তাহলে একাদশ মানে সাকসেস। তাহলে বৃহস্পতি কি করবে? কর্মের সাকসেস দেবে। কর্মের একাদশে বসে আছে, কর্মের সাকসেস দেবে, অবশ্যই দেবে।
একটু হয়তো বুঝতে কঠিন হচ্ছে, কারণ বৃহস্পতি হচ্ছে দশমের কাছে, অষ্টম মানে হচ্ছে একাদশ, দশমের একাদশ। তাহলে দশম ভাবের কাছে তো সে সাকসেস, অন্য জায়গায় যা করবে করুক, অন্য ঘরের যা করবে হোক, দশমের সাকসেস নিয়ে আসবে। তাহলে চাকরি পাবে, চাকরির সফলতা দেবে। তাছাড়া এই দশম ঘরের অধিপতি রবি, সে বসে আছে দেখুন বৃষ রাশিতে, তাই না? বৃষ রাশিতে বসে আছে। তাহলে বৃষ রাশি হচ্ছে দশমের দশম, একটু দেখুন তো, দশমের দশম অর্থাৎ কর্মের অধিপতি কর্মের কর্মের স্থানে বসে আছে। একটু ডেপতে যাচ্ছি, হয়তো বুঝতে কষ্ট হবে, দরকার হলে দুবার দেখবেন, বোঝার চেষ্টা করবেন। তাহলে দশমের দশমে হবে। তাহলে আমি যদি আমার কর্মস্থলে গিয়ে বসে থাকি, তাহলে আমি নিশ্চয়ই সেটাকে গুছিয়ে করব। দেখুন না, স্বাভাবিকভাবে ছেলে পরীক্ষা দিতে যাচ্ছে, বাবা যদি সঙ্গে যায় তাহলে ছেলের সাহস অনেক বাড়ে, সেন্টারে বাবা এসছে তো। ঠিক এই রকমই কর্মের যে কর্মস্থল, ভাগ্যেরও তো ভাগ্য আছে, সন্তানেরও তো সন্তান হবে, বাবারও তো ছেলে আছে। তাহলে দশমের দশম স্থানে দশমপতি নিজে বসে আছে, তাহলে কর্মের ভালো হবে, কর্মের উন্নতি হবে, চাকরি পাওয়ার যোগ হবে, চাকরি পেতে পারে, কর্মের পক্ষে সুবিধা, প্রমোশন হতে পারে। আবার এই দশমের দশম স্থানটা মানে হচ্ছে লগ্ন সাপেক্ষে সপ্তম স্থান, তাহলে ব্যবসাও ভালো হবে, অবশ্যই ভালো হবে। আবার চতুর্থপতি তৃতীয়পতি শনি পঞ্চমে বসে একাদশের দৃষ্টি দিচ্ছে, তাহলে আয় হবে, ভালো আয় হবে। তাই এখন দেখতে হবে যে আয়টা তাহলে কোন দিকে হবে, সব দিকে হবে না কিন্তু। শনি কার কারক? হার্ডি জিনিসের কারক। যারা হার্ডওয়্যারের দোকান করেন, যারা সোনার দোকান আছে, সলিড জিনিস, যারা ঠান্ডা জিনিসের দোকান আছে ব্যবসা করেন, তাদের পক্ষে ভালো হবে। আবার চতুর্থে রাহু থেকে দশমে দৃষ্টি দিয়েছে, যারা ঘুরে ঘুরে ব্যবসা করে তাদেরও কিন্তু লাভ। আবার যারা বাড়ি ঘর জমি জায়গা অনেকে তো বিক্রিও করতে চান, অনেকদিন থেকে বিক্রি করতে চাইছে, বিক্রি হচ্ছে না, তাদের বিক্রি হয়ে যাবে, তাদের এই সময় বিক্রি হয়ে যাবে। আবার চতুর্থে যেহেতু বৃহস্পতির দৃষ্টি আছে, চতুর্থ পতি পঞ্চমে বসে আছে, আবার কিনতেও পারবেন, অর্থাৎ একটা বিক্রি করে দিয়ে তার সুইটেবল একটা কেনা, সেটাও পারবেন। আবার লগ্নপতি মঙ্গল নবমে গেছে, নবমে গিয়ে নবম থেকে কী পায়? বিদেশ বিচার হয়। তাহলে বিদেশ যেতে যারা চাইছেন তাদের যেতে পারবেন, অ্যাটিস যেতে পারবেন।
এছাড়াও নবম থেকে আমাদের পিতার বিচার হয়, তাহলে লগ্ন যদি আমি হয় আর নবম যদি আমার বাবা হয়, তাহলে আমি বাবার কোলে গিয়ে বসেছি। তার মানে আমি কি বলতে চাইছি, বাবা ছেলের মধ্যে যাদের অশান্তি আছে তাদের মিটে যাবে। বসের সঙ্গে যাদের সমস্যা আছে ভাব ভালোবাসা হয়ে যাবে। গুরুজনদের সাপোর্ট পাবেন, তীর্থ ভ্রমণ ভালো হবে, ধর্মের প্রতি আস্থা বাড়বে। আবার অষ্টম থেকে গুহ্য পীড়া, গুহ্য স্থানের বিচার হয়, তা তন্ত্র জ্যোতিষ এগুলো যেমন বিচার হয়, তেমনি ধর্মের গভীরতা, রিসার্চ তো গভীরতা, ধর্মের গভীরতাও যেতে পারবে। এইবার এইখানে বৃহস্পতি বসে থাকার জন্য যাদের অ্যাক্সিডেন্টে যোগ আছে তারা রেহাই হয়ে যাবে, কারণ বৃহস্পতি এখানটা তাকে বাঁচাবে। বৃহস্পতি শেষ মুহূর্তে গিয়ে বাঁচায়, সে গল্প আছে আলাদা। তাহলে সামগ্রিকভাবে অনেক কিছু বললাম, আরও অনেক কিছু বলতে ইচ্ছা করছে, কিন্তু ভিডিও আমি দেখতে পাচ্ছি প্রায় 25 মিনিট পেরিয়ে গেল। আপনাদের হয়তো ধৈর্য থাকবে না। আমার বলতে খুব ভালো লাগে এইভাবে বোঝাতে। আমার বৃশ্চিক লগ্ন অনুরাধা নক্ষত্র, জানেন তো, আমি বোঝাতে খুব ভালো লাগে আমার। আমি জানি না আমি কতটা বোঝাতে পারি, তাও আমার খুব ভালো লাগে বোঝাতে। যাই হোক, আমি এই ব্যাপার নিয়ে আবার আসবো। ঠিক বলে শান্তি হলো না, আর একটু বলতে পারলে ভালো হতো, কিন্তু ভিডিও তো অনেক বড় হয়ে যাচ্ছে। যাক, আজকে এখানেই শেষ করে দিই। নমস্কার।